দিল্লির লালকেল্লার বিস্ফোরণের ঘটনায় নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। আর সেই বিস্ফোরণের পর এবার যাত্রী সুরক্ষায় আরও বেশি তৎপর রেল কর্তৃপক্ষ। বুধবার সকাল থেকে আরপিএফ ও জিআরপির তরফে বাঁকুড়া রেলওয়ে স্টেশনে ডগ স্কোয়াড ও বোম স্কোয়াড সঙ্গে নিয়ে জোরদার তল্লাশি চালানো হয়। এদিন এই স্টেশনে আসা যাত্রীদের ব্যাগপত্র পরীক্ষার পাশাপাশি পার্কিং এরিয়াতে দাঁড়িয়ে থাকা গাড়ি ও টোটোর পাশাপাশি ট্রেনে উঠেও তল্লাশি করেন রেল পুলিশ। দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের মতো ঘটনার যাতে না ঘটে, তার জন্য রাজ্যের বিভিন্ন এলাকায় চলে না তল্লাশি, পাশাপাশি বিভিন্ন স্টেশনেও জোর দেওয়া হয় যাত্রী সুরক্ষায়। তেমনই আজ বাঁকুড়া স্টেশনে যাত্রী সুরক্ষা আরও বেশি তৎপর রেল কর্তৃপক্ষ।
সকাল থেকে দেখা গেল যে আপনাদের আরপিএফ এর তৎপরতা, ডগ স্কোয়াড দিয়ে পুরো স্টেশন চত্বরকে ছান মারলেন এবং ট্রেনেও ছান মারলেন। কি উদ্দেশ্য আপনাদের?
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্যাসেঞ্জার যারা আছেন তাদের ভিতরে কনফিডেন্স বিল্ড আপ করা, যে আমরা চেকিংগুলো, কারণ 10 তারিখের ঘটনাটা আপনারা জানেন, অনেক একটু শঙ্কিত ভীত আছে। তো আমাদের সাথে সাথে কনফিডেন্স বিল্ড আপ করা এবং যদি কোনো নাশকতার চেষ্টা হয় সেটাকে প্রিভেনশন করা।
এইভাবে যদি আপনাদের খানা তল্লাশি চলে পুরো স্টেশন চত্বর জুড়ে, তাহলে কি নাশকতা এড়ানো সম্ভব?
নিশ্চয়ই সম্ভব। নাশকতা কন্টিনিউ যদি আমরা সদা সজাগ থাকি এবং সবাই মিলে একটা কাঁধে কাঁধ মিলে আমরা যদি যৌথভাবে কাজগুলো করতে পারি, যেমন পুলিশ, আমাদের জিআরপি, আমরা আরপিএফ সবাই যৌথভাবে কাজগুলো করছি এবং আশা করি আমরা সাকসেস হব। এবং সাথে সাথে এটাও আমার রিকোয়েস্ট থাকবে সাধারণ প্যাসেঞ্জারের কাছে, তারা যেন আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করে এবং কোনো রকম কোনো ইনফরমেশন পেলে সেটা যেন আমাদের রিয়েল টাইম আমাদের সঙ্গে শেয়ার করে। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের যারা ট্রেনে অন্যান্য স্টাফ আছে, যেমন আমাদের এসি অ্যাটেন্ডেন্ট বা প্যান্ট্রিকার স্টাফ, তাদের সঙ্গে আমি কথাবার্তা বললাম এবং আমাদের মোবাইল নাম্বার শেয়ার করলাম, কিছু হলে তারা আমাদের ইনফর্ম করবে। তো আমরা সবাই যদি যৌথভাবে এই কাজগুলো করি, আমরা নিশ্চয়ই কামিয়াব হব।
ভবিষ্যতে কি স্যার একইভাবে চালাবেন?
এটা কন্টিনিউ চলবে এটা।
চেকিং ছাড়া আর কি কি ব্যবস্থা দিচ্ছে?
চেকিং ছাড়া যেগুলো আমাদের পার্কিং এরিয়াতে নজরদারি রাখা হচ্ছে, ট্রেনে নজরদারি রাখা হচ্ছে এবং আমাদের কি আছে সোর্স বিল্ড আপ করা হচ্ছে, সোর্স এনগেজ করা হচ্ছে, এগুলো আমরা করছি।